আসসালামু আলাইকুম। এখন আমরা নদীর পাড়ে অনেক ঘুরবো, আমরা ওই পাড়ে যাব। আমি এখন নদীর পাড়ে আছি, এখানে একটু কয়েক ঘন্টা তাইকে আবার চলে যাবো ওইখানে। এই যে আমার মামা, আমরা এই নদীর পাড়ে যাব। এই যে আমরা নৌকায় উঠছি, দেখেন নৌকা 3-4 মিনিট পরে স্টার্ট করে দিবে। আমরা নৌকা থেকে নামছি, এখন আমরা যাব। আমরা এখন এই পাড়টা হাঁটছি, ওইটা হচ্ছে আমাদের বাসা। ওই বাসা থেকে আমরা আসছি, এখানে আসছি অনেক সুন্দর। এই যে এগুলো আমি নেত্রকোনায় ছিল। আজকে আমার মামা যদি বলে এগুলো দিয়ে হাঁটা যাবে তাহলে আমি হাঁটবো। ওই যে অনেক সুন্দর একটা গাছ উপরে। এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছি, নিচে দেখেন একটু অনেক ভয়ঙ্কর। এখানে অনেক বালু, আমার জুতো পুরো বইলে গেছে। এখানে অনেকই মানুষ হাঁটছিল। এগুলো কি পায়ের চাপ দেখা যায় কেন? কি কোনো ভয়ঙ্কর প্রাণী টানি আছে নাকি? আমার যেতে পারতাম কিন্তু যাওয়া যেত না, খালি এদিক দিয়ে একটু রাস্তা আছে। এটা অনেক ভয়ঙ্কর জায়গা, সামনেগুলো আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর আছে। একটা একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পেয়েছিলাম উল্টার থেকে। প্রথম দিন আমি তাই সুন্দর করে বলতে পারি না, আপনারা আমাকে ক্ষমা করেন। কি আকাশে বিমান যাচ্ছে ওই যে। আমি অনেক ঘুরছি, অনেক এনজয় করছি, আমার অনেক ভালো লাগছে। যেটা আমাদের বাসার পাশেই, আপনারা আমাদের বাসার দাওয়াত খেতে আসবেন। আমরা রাত পর্যন্ত ঘুরবো। এখন একটু পরে সন্ধ্যা হবে, এখন বিকাল আছে। এখানে খেলার জায়গা আছে অনেক, অনেক সুন্দর কারখানা ওই যে দেখেন, দেখলে মন জুড়ে যাবে। আপনাদের বাচ্চাকে আপনারা দেখাবেন না, এটা দেখলে আপনাদের বাচ্চারাও আসতে চাবে। আমি যাইতে চাইছি, আপনি তো আমার আপনাদের বাচ্চারাও যাইতে চাবে। অনেক সুন্দর গাছপালা, এগুলো কেউ রং করছে। পাখির বাসা, অনেক সুন্দর পাখি, গাছের বুন্দি পাখি। আমরা বাসা যাওয়ার জন্য নৌকায় উঠবো। দেখেন আমরা চলে আসছি, আমরা এখন বাম দিকে যাবো। আসসালামু আলাইকুম, আমি মুবিন সিদ্দিকী, আমার বাসায় চলে যাচ্ছি। আমাদের ভিডিও এই পর্যন্ত। এই যে আমরা বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।